বাংলাদেশে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর গ্রেপ্তারি ও জামিন নামঞ্জুরের প্রতিবাদে সোচ্চার এপার বাংলার মুসলিমরাও, যারা ওপার বাংলায় সংখ্যাগুরু হিসেবেই পরিচিত। পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মের ধর্মগুরুরাও এই বিষয়টি নিয়ে প্রতিবাদ জানাচ্ছেন। তারা ওপার বাংলায় যাতে অবিলম্বে গণতান্ত্রিক পরিবেশ স্থাপিত হয় তার দাবি জানিয়েছেন।
হিন্দু ধর্মের বেদ সকলেরই পড়ার অধিকার আছে। বেদের মধ্যে লেখা আছে প্রত্যেক ধর্মের মানুষ তারা তাদের নিজেদের যদি ধর্মটাকে ঠিকঠাক মানত, ঠিকঠাক মান্যতা দিত, তাহলে আজকের পৃথিবীতে কোনো ধর্মের সঙ্গে কোনো ধর্মের কোনো ঝগড়া লড়াই হতো না। তো বাংলাদেশের যে বিষয়টা আপনি বললেন, প্রত্যেক ধর্মের এবং ধর্মগুরুদের সম্মান আছে। কোনো ধর্মই কোনো ধর্মের মানুষকে অসম্মান করার কথা বলে না। সেই জায়গায় দাঁড়িয়ে যে এই ধর্মে ধর্মে যে লড়াই ঝগড়া অশান্তি, হ্যাঁ, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট, এসব বিষয়গুলো আমাদের এখানে তেমন প্রভাব পড়ে না। কিন্তু বাংলাদেশের ব্যাপারটা আমরা নিন্দাই করছি। কোনো ধর্মের মানুষকে কোনো ধর্মের মানুষই কোনোভাবে উত্তেজিত করতে পারে না বা অসম্মান করতে পারে না বা জেল জরিমানা করতে পারে না, কারণ তারা তো মানুষের কল্যাণেই সবসময় নিয়োজিত থাকেন। তাদের বক্তব্য, তারা মানুষকে শান্তির বার্তা দেয়। অথচ সেই সমস্ত ধরনের মানুষকে যদি অসম্মানজনকভাবে তাদেরকে অ্যারেস্ট করা হয়, জেলে বন্দি রাখা হয়, সেক্ষেত্রে অনেক সমস্যা দেখা দিতে পারে। সেই জন্যে ভারতবর্ষের সমস্ত ধর্মীয় সম্প্রদায়ের মানুষ আজকে আপত্তি তুলেছেন যে এটা ঠিক নয়। বাংলাদেশ সরকারকেও বুঝতে হবে, সরকারকে এটা বুঝে অবিলম্বে তাকে মুক্তির দিক এই আশা আমরা করি।
আমি বাংলাদেশে বহু যাতায়াত করি, বাংলাদেশে আমাদের আত্মীয় স্বজনও আছে, কিন্তু আমি ইন্ডিয়ান, ভারতে একটা ভারতীয় মুসলমান লোক। কিন্তু আমি যেটা মনে করি, এটা আমার ওপিনিয়ন, মেবি অন্য কাউকে ভালো নাও লাগতে পারে, একজন ধর্মগুরুকে আপনি আটকাচ্ছেন, তা আপনাকে তো প্রমাণ করতে হবে যে উনি কি ভুল ভ্রান্তি করেছেন। এটা প্রমাণ না করে আপনি কিন্তু শাস্তি দিতে পারেন না, আপনি জেলও দিতে পারেন না। একটা মানুষকে আপনি ধরেছেন, তার পিছনে কষ্টটা তো জানাতে হবে, সেই কষ্টটাও জানাচ্ছেন না। শুধু মানে নিজের মাসেল পাওয়ার আর নিজের অন্যান্য পাওয়ার দেখিয়ে একটা ধর্মগুরুকে আটকানো আমার হিসাবে এটা সম্পূর্ণ ভুল। বাংলাদেশ থেকে I am very much close with the Bangladesh and the Bangladeshi people. They used to come in Kolkata for the treatment and for roaming the whole Calcutta city. আমাদের বেঙ্গল পার্টিশনের পরে ওটা পুরো পাকিস্তান হয়, তারপরে ইদানিং বাংলাদেশ। বাংলাদেশের লোকেরা আমাদের সাথে একই কালচার, একই সবকিছু, একই মাটি, একে একে পার্টিশন করে দেওয়া হয়েছে, কিন্তু আমরা তো আলাদা না।
ঠিক আছে, যাতে আমরা একটা কথা বলবো, আগে আমরা মানুষ, তো মানুষ হিসাবে আমি আমার অপিনিয়নটা রাখছি, এটা সম্পূর্ণ ভুল করেছে। সে ইসকন হোক আর কোনো মুসলিম সম্প্রদায়, কোনো মুসলিম নেতা হোক, মুসলিম ধর্মগুরু হোক, যার সাথে হোক, এটা যা হচ্ছে সম্পূর্ণ ভুল হয়েছে।
আমরা যা দেখলাম এই ঘটনাটা যেটা বাংলাদেশে ঘটলো, চিন্ময় দাস প্রভুকে ইসকনের সে উনি একজন ধর্মগুরু, ওনাকে অ্যারেস্ট করে নেওয়া হলো। তো এটা খুবই দুঃখজনক আর খুবই খারাপ বিষয় আমার জন্য, কারণ কি as a religious priest, as a religious father of a Christian community, বাংলাদেশে যা হচ্ছে আর বাংলাদেশের যে পরিস্থিতি এখন খুবই কনসার্নিং। কারণ কি আমরা দেখছি ওখানে টোটাল রিলিজিয়াস ফ্রিডম একেবারে শেষ হয়ে গেছে, মানুষের বলার অধিকার, স্বাধীনতা কিচ্ছু নেই। ধর্মগুরু হিসেবে, শুধু ধর্মগুরুই কেন, একটা মানুষ হিসেবে আমাদের প্রতিবাদ করা দরকার, সে যে কোনো ধর্মের গুরু হোক না কেন, খ্রিস্টান ধর্মের গুরু, হিন্দু, শিখ, সুফি, সেন্ট, দরগা, যে কোনো মানুষ হোক না কেন, ধর্মগুরু হোক না কেন, আম জনতা হোক না কেন, এরকম অনৈতিকভাবে অ্যারেস্ট করাটা মোটেই ঠিক নয়। আর আমরা এখান থেকে, ভারত থেকে প্রতিবাদ জানাই, প্রত্যেকটি ধর্মের মানুষ একসাথে হয়ে আমরা প্রতিবাদ জানাই যে যা হচ্ছে বাংলাদেশে এটা ঠিক হচ্ছে না। আজকে ইসকনের ধর্মগুরুকে অ্যারেস্ট করা হলো, আগামী দিনে খ্রিস্টানদের হতে পারে নয়, খ্রিস্টানদের ওপর হচ্ছে, আজকে নয়, বাংলাদেশে অনেক দিন ধরে খ্রিস্টান ধর্মের ওপরে অত্যাচার হচ্ছে, চার্চে অ্যাটাক হচ্ছে। ঠিক যেমন কালী পুজোর প্যান্ডাল বা দুর্গাপুজোর প্যান্ডাল যেগুলো বাংলাদেশে ভাঙা হচ্ছে, এরকম যেমন অনেক বছর ধরেই চলে আসছে, ঠিক তেমনি খ্রিস্টান চার্চের ওপরেও খ্রিস্টান চার্চের ওপরেও অ্যাটাক হচ্ছে, অনেক দিন ধরেই হচ্ছে। আর এইটা একদমই আমাদের সহ্য করার যোগ্য নয়। ওয়ার্ল্ড পাওয়ার, আমেরিকা, ইন্ডিয়া সবাই উচিত যে আমরা কোনো একটা পদক্ষেপ নিয়ে নর্মালসি, ডেমোক্রেসি বাংলাদেশে ফিরিয়ে আনি।
আমরা আশা করব যে বাংলাদেশের ইদানিং যে আমাদের প্রভু চিন্ময় দাস মহাশয়কে যে অ্যারেস্ট করা হয়েছে রাষ্ট্রদ্রোহ মামলায়, রাষ্ট্রদ্রোহ মামলা করতে গেলে কতগুলো সিস্টেম আছে যে সেটা সরকারের পারমিশন লাগে, স্বরাষ্ট্র দপ্তরের পারমিশন লাগে, সেটা না করে তাকে একটা তিনি হিন্দুদের সনাতনীদের একটা ঐক্যবদ্ধ করছিলেন, অন্যায়ের প্রতিবাদ করছিলেন। কত আর হিন্দুরা, কত আর বৌদ্ধরা, কত আর চাকমারা এই পালিয়ে কখনো শ্রীলঙ্কা, কখনো বার্মা, কখনো ভারতে চলে এসে তাদেরকে আস্তানা গাড়তে হবে নিজের দেশ, নিজের সবকিছু ছেড়ে। তো তার প্রতিবাদে মাননীয় হিন্দু ধর্মগুরু চিন্ময় দাস মহাশয় তিনি একটা আন্দোলন শুরু করেছিলেন, সে আন্দোলনকে দমানোর জন্য তাকে রাষ্ট্রদ্রোহ মামলা দিয়ে তাকে অ্যারেস্ট করা হলো এবং সেই তাকে যেদিন কোর্টে তোলা হচ্ছে সেদিন অত্যন্ত সুচতুরভাবে চক্রান্ত করে ওখানকার একজন মুসলিম আইনজীবীকে হত্যা করে, সাইফুলকে হত্যা করে একটা নতুনভাবে একটা আঁকা দিয়ে হিন্দুদেরকে ধরপাকড় শুরু করলো। সংখ্যালঘুদের উপর আরো নির্যাতন শুরু হলো, বিভিন্ন জায়গায় ইসকন থেকে শুরু করে বিভিন্ন মন্দির ভাঙা হচ্ছে, বিশেষ করে চট্টগ্রাম থেকে শুরু করে রংপুর থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে আঘাত করা হচ্ছে। আমরা এখানে বসে ভারত কলকাতায় বসে গভীর দুঃখের সাথে লক্ষ্য করছি, যেহেতু বাংলাদেশের সাথে আমাদের একটা নারীর টান রয়েছে, আমাদের পার্শ্ববর্তী এবং আমরা অসংখ্য মানুষ এই ভারতে এসে আশ্রয় নিয়েছি। ঠিক তাই আমরা চাই বাংলাদেশটা শান্ত থাকুক। বাংলাদেশের রাজনীতি পরিবর্তন, সেটা রাজনীতির বীজটা বুঝবেন, কিন্তু আমরা চাই বাংলাদেশের মুসলমানরা যেমন দেশের মধ্যে সংখ্যাগুরু হিসেবে প্রায় নাইনটি পার্সেন্ট মুসলমান আছেন, বাকি যে দু চার পাঁচ পার্সেন্ট হিন্দুরা আছে, বৌদ্ধরা আছে, খ্রিস্টানরা আছে, তারা একটি বাগানে ফুলের মতো, একটি বাগানে একটি ফুল থাকলে একরকম সুন্দর, কিন্তু একটি বাগানে বিভিন্ন রকম ফুল থাকলে নানা নানানভাবে সুন্দর হয়। সেই জায়গায় বাংলাদেশের মধ্যে আমরা চাই সেটাকে মুসলিম রাষ্ট্র না করে, মৌলবাদী রাষ্ট্র না করে, তালিবানি রাষ্ট্র না করে, সেখানে পাকিস্তানি ভাবনা না রেখে আইএসএস মুক্ত হয়ে তারা যেন ভারত যেভাবে তাদের পাশে ছিল সে ভারত বন্ধু হয়ে থাকে, সেটা আমরা প্রার্থনা করি।
Bureau report, gateway to news, Kolkata.